One no, tension ওলা নিশি চেগা ওয়াকে।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, অন্য জাতির নমস্কার। নতুন খবর আবিষ্কার। খবর প্রচারিত হচ্ছে রূপকথার আধা মিছা কথার দাদা যা আইতাছে তাও কমু দান্দা গুন্দা সেন্টার থেকে। শুনবেন বিস্তারিত। গভীর ষড়যন্ত্রে জানা যায়, একটি ছাগল বেশি উত্তেজনা হওয়ার কারণে পাঁচটি কুকুরকে কামড়ে দিয়েছে। কুকুরগুলোকে মেডিকেল চেক আপ করে জানা যায়, প্রত্যেকটা কুকুরের গর্ভে 27টি করে ছাগলের বাচ্চা পাওয়া গেছে। তাই কুকুরগুলোকে সার্জারি করার জন্য কাঠ কাটার সুইং মিলে পাঠানো হয়েছে। আরো জানা যায়, কেটমের ছেলেকে মুসলমানি করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর তার সদ্যার খানিতে 1149 জন মানুষ দাওয়াত করা হয়েছে। আর এই দাওয়াতে প্রচুর পরিমাণে শুটকি ও মাছের কাঁটার প্রয়োজন হবে বলে মনে করছেন গবেষকরা। তাই আপনাদের কাছে আকুল আবেদন, যারা মাছ শুটকি খাবেন আপনারা আপনাদের কাঁটাগুলা সুন্দর করে আপনাদের বিছানায় সাজিয়ে রাখবেন, পরে নিয়ে নেওয়া হবে। আরো জানা যায়, আগামীকাল একটি ইঁদুরের বাচ্চা হারিয়ে গেছে, তার বয়স 84, তার নাম রিয়াদ শাহ, উচ্চতা 7 থেকে 8 ফুট, গায়ের রং হেল্লা কালার। যদি কোনো বেবুজের বাচ্চা পায়া তাহেন, হেরসাইন না পৌঁছাই দিবেন। শুনবেন আবুল হায়াতের খবর। আগামীকাল সূর্য উঠবে আইসা মানুষের আগেদা এবং অস্ত যাবে গরুর রাখালের পিছেদা। তাপমাত্রা হতে পারে, নাও হতে পারে, অইলে অইব, না হইলে নাই। এবং বেশি আন্দাজ ছাড়াই মেঘ বৃষ্টি হওয়ার কারণে 27 দিনের অবরোধ ডাকলেন বেঙ্গসায়, কারণ তাদের এখন বংশবিস্তারের সময়, তাই মানুষের চলাচল লকডাউন করে দিলেন। শুনবেন আন্তর্জাতিক ব্রেকিং নিউজ রিপোর্টার সোনামিয়া চৌধুরীর কাছ থেকে। রিপোর্টার সোনামিয়া চৌধুরী সাহেব, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি। One no, tension ওলা নিশি চেগা ওয়াকে। This is the embassy is visa লাগাইতে করে দেরি। There are causing brothers. This is Uganda is very beautiful, লম্বা লম্বা কালা কালা মানুষ। What is Bengali ঘন ঘন লিঙ্ক ভাইরাল করলি। It is vitamin file খাইয়া ফুলাই লিছে গাল, ওহনে শরীরে করে খালি তাল বাল। Very very mini much is the বাঙালি ক বেদা মাছ। This is বিনোদনের সাত মাথা, আপনাদের ভালোবাসা রাখবো এই হৃদয়ে গাথা। দেয়ার আর শেয়ার করবেন, লগে একটা লাইক দিবেন, সাথে আর একটা কমেন্টসও দিয়ে যাবেন, আর বড় বড় ফুলের ভালোবাসা দিয়ে যাবেন। Love you, love you, ভালোবাসা রইল আপনাদের প্রতি মন থেকে।